নোয়াখালীবাসী মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। নোয়াখালী এত সৌন্দর্য যা আমরা নিজেরাও জানি না। সবাই দেখুন, ভিডিওটি লক্ষ্য করুন, পুরো ভিডিওটি দেখুন, তারপর দেখবেন নোয়াখালীটা কত সৌন্দর্য যা আমাদের নিজের ধারণার বাইরে, এত সুন্দর। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর সাজিয়ে রেখেছেন নোয়াখালীটাকে, সুবহানাল্লাহ। চতুর্দিক থেকে ক্যামেরাটা ঘুরেই দেখাও। এই যে নোয়াখালী টু লক্ষ্মীপুর, সমনি টু লক্ষ্মীপুর রোডটা দেখো, এটাকে আবার কভার করো। দেখো কত সুন্দর, সুবহানাল্লাহ, কীভাবে সাজিয়ে গুজিয়ে রাখা হয়েছে, সুবহানাল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ। রোডটাকে কভার করে একবার, রোড চৌদিকে কভার করার প্রয়াস করো। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। এই গাড়ি আসতেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সকালবেলার ভিডিও, একদম সকাল, এখন 7টা বাজে। অনেক সুন্দর দৃশ্য মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন নিজ হাতে সাজিয়ে রেখেছেন নোয়াখালীকে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কি সুন্দর, আল্লাহু আকবার, আল্লাহর নিদর্শন সুবহানাল্লাহ, এটা দেখার মতো। আর একবার ওভার করে ঘুরিয়ে নাও, ওভার করে ঘুরিয়ে নিয়ে দেখো, তারপরে ক্লোজ করো। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নোয়াখালীবাসীকে অনেক অফুরন্ত নিয়ামত দান করেছেন যা ভাষায় প্রকাশ করার মতো না। আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার সুবহানাল্লাহ। মাশাআল্লাহ।